এবছরের মতো শ্যামা পুজো আর আলোর উৎসব দীপাবলির পরিসমাপ্তি ঘটল। কেমন কাটলো আপনাদের? কি প্রত্যক্ষ করলেন? আলোর উৎসবে রং বেরঙের আতশবাজির রোশনাই নাকি নিষিদ্ধ শব্দবাজির দানবীয় দাপট? আসলে গণেশ ঠাকুর নয়, কালী ঠাকুরই আসল অর্থকরী দেবী। এই খবরটা রটে গিয়ে বাণিজ্যিকভাবে কালী পুজোর অর্থনৈতিক ও বাণিজ্যিক গুরুত্ব এখন অনেকটাই বেড়ে গেছে। আসলে ধর্ম, ভক্তি, পুজো সবই এখন বাজার অর্থনীতির মুখোশের আড়ালে লুকিয়ে থাকা সমাজের মুখের এক স্বার্থপর বাস্তব বহিঃপ্রকাশ। ঘরে বাইরে পুজো সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বেড়ে চলেছে পুজো সংক্রান্ত বাজারের পরিধিও। প্যান্ডেল শিল্প তাদের মধ্যে অন্যতম। পতি গেল sundarban এ একটা নতুন কাজের সন্ধানে। কি ধরনের বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো তাকে? রমা মহানন্দে নতুন করে একটা দুমড়ে মুচড়ে পড়া দাম্পত্য সম্পর্ককে জোড়াতালি লাগাতে চেষ্টা করছে। পারল সে সফল হতে? মঞ্জু চায় সম্রাজ্ঞী হয়ে মসনদে বসতে। সে কি সঠিক দিকে এগোচ্ছে? ঘটনা টানাপোড়েনের সঙ্গমে সে সবাই কি তাদের স্বরূপ আবিষ্কারে সক্ষম হলো? উত্তর পেতে শুনতে থাকুন আজকের গল্প ঠিকাদারের বউ, আজ অষ্টম পর্ব। আগের পর্বের লিঙ্কগুলো চ্যানেলের ভিডিও সেকশনে খুঁজলে সহজেই পেয়ে যাবেন, শুনে নিতে ভুলবেন না। প্যান্ডেল শিল্পের দুর্দিন সংক্রান্ত এক সম্পূর্ণ উপন্যাসের পর্বাকারে বর্ণিত কল্পনা কুয়াশার প্রচ্ছন্ন প্রলেপে ঢাকা ইতিহাস নির্ভর অপ্রিয় বাস্তব কাহিনীর পর্বে বিভক্ত উপন্যাসটা শেষ অবধি শুনে নিয়ে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট বক্সের সদ্ব্যবহার করে বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তবে শোনা যাক আজকের গল্প ঠিকাদারের বউ, অষ্টম পর্ব। একটা বিড়ি ধরিয়ে সেই মাতব্বর গোছের লোকটা বলল, আমি হলাম গিয়ে পঞ্চায়েত প্রধান, আর আমার কথাই শুনছে না। যাই হোক, ওই ব্যাপারটা আমি দেখছি, আপনারা আগে এখানে বসে খেয়ে নিন তো, অনেক বেলা হয়ে গেছে। এই বলে সে একজনকে উদ্দেশ্য করে বলে উঠল, ওরে ভজা, ওদের খেতে বসিয়ে গামছা দিয়ে একটু হাওয়া কর। ভজা সেই ঝোলা কৌটো দুটো তাদের সামনে খুলে ধরে বলল, নেন কর্তারা, দুটো মুখে দেন। খাবারের বহর দেখে পতির তো চক্ষু চড়ক গাছ। এমন খাবার সে বাপের জন্মেও দেখেনি। নুন, চিনি, তেল দিয়ে মাখা বটকা এক টোকো সুবাসযুক্ত জলে ভেজানো পান্তা ভাত, সঙ্গে খানকতক ফেনি বাতাসা আর নেও কাঁঠালের বিচি ভরা খান পাঁচেক কোয়া। পতি ভাবছিল খাবে না, বলবে খিদে নেই। তার সেই ইচ্ছেটা অবশ্য সহজ করে দিল দূর থেকে ধেয়ে আসা কিছু অচেনা মানুষের হইচই শব্দ।
চোখের নিমেষে একদল লোক সেখানে এসে বিশ্রী চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। তাদের বক্তব্য এই যে তারা কিছুতেই এই জমিতে প্যান্ডেল করতে দেবে না, আর তা যদি জোর করে করা হয় তবে তাদেরকে এক বছরের ফসলের দাম ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে। পতির খাওয়া দাওয়া তো মাথায় উঠল, সেদিকে কারোর নজর আছে বলে মনেও হলো না। কারণ কিছুক্ষণের মধ্যেই খানচারেক লাট খাওয়া নেড়ি কুকুর সেখানে জুটে দিব্যি চেটেপুটে মাঠে অবহেলায় পড়ে থাকা পান্তার খোলা ঝোলা কৌটো দুটো সাফ করতে লেগে গেল। প্রায় আধ ঘন্টা কথা কাটাকাটির পর সিদ্ধান্ত হলো এই যে সুমিত এ বিষয়ে তার কোম্পানির সঙ্গে কথা বলবে। তবে এত দূর থেকে যখন তারা এসেছে, অন্তত প্যান্ডেলের মাপঝোপটা তাদেরকে করতে দেওয়া হোক। এতে তারা সম্মত হতে পতি ফিরে গিয়ে তার ব্যাগ থেকে ফিতেটা বার করে প্যান্ডেলের মাপ নিয়ে এলো। সেই হিসেব আগে থেকে বয়ে নিয়ে আসা গাছের ভাঙা ডালগুলো চার কোণে মাটিতে পুঁতে দেওয়া হলো। পতির হিসেবে প্রায় 50,000 স্কোয়ার ফুটের চালা হবে বলে মনে হয়। ফিরতি পথে নদীর ধারে ইট বেছানো এবড়ো খেবড়ো রাস্তা ঠেঙিয়ে সাইকেল ভ্যানে চেপে তারা যখন লঞ্চ ঘাটে হাজির হলো, সূর্য তখন ডুবুডুবু। পকেট থেকে ফোন বার করে পতি দেখল এখনও তার মোবাইলের টাওয়ারটা পুরোপুরি আসেনি। তা না হলে বাবাকে সে একবার নিশ্চয়ই ফোন করত। ভুটভুটি ছাড়তে এখনো বেশ কিছুটা দেরি আছে। সুতরাং এই সুযোগে তারা লঞ্চ ঘাটের পাশে একটা চায়ের দোকানের বাঁশের বেঞ্চিতে পা ঝুলিয়ে বসে আধ সেঁকা কোয়ার্টার পাউন্ড পাউরুটি আর জলু লঙ্কা গুঁড়ো গোলা ঘুগনি খেয়ে কিছুটা শক্তি সঞ্চয় করে নিল। ফেরার সময় গাড়িতে বসে বাবার সঙ্গে ফোনে কথা হতে সে পতিকে বলল, সুমিতকে আরও 1 লাখ টাকা অ্যাডভান্স করতে হবে। সুমিত তা শুনে আশ্বস্ত করল যে পরের দিন সকালেই আরও 1 লাখের একটা চেক নিয়ে সে নিজে দোকানে দিয়ে যাবে। বাড়ি ফিরতে রাত হয়ে গেল পতির। বাড়িতে ফিরে এসেই পতি কেমন একটা অশান্তির গন্ধ পেল। এ বিষয়ে তার একটা নিজস্ব লিটমাস টেস্ট আছে। বাড়িতে অশান্তি হলে পুষ্যিরা কাউকে বাড়িতে আসতে দেখলে সামনে এসে ন্যাজ নাড়ে না। ওরা মন খারাপ করে মুখটা সামনের দুটো পায়ের ফাঁকে গুঁজে চোখটা বুজে শুয়ে থাকে। মনে হয় না বাড়িতে আজকে রাতে রান্না হয়েছে। রান্নাঘরের সিঙ্কের ওপরে বাবার নিয়ে আসা পাঁঠার মাংস একটা কালো পলি ব্যাগে করে পাশ কেতরে পড়ে আছে। ভাই গেছে সাইকেল নিয়ে পাড়ার দোকানে রুটি সবজি কিনে আনতে। মা ওপরের ঘরে ঢুকে দরজা দিয়েছে। বাবা ছাতে হুইস্কি নিয়ে বসেছে। পতি জানে আজ সবাই খাবার টেবিলে একসাথে বসে খাবে না, যে যার মতো যেখানে পারবে বসে পড়ে যা পারবে খেয়ে নেবে। পতি ঠাকুমার রাতের খাবারের থালাটা রোজ বাড়ি ফিরে নিজে হাতে পৌঁছে দিয়ে আসে। আজও তার কোনো ব্যতিক্রম হবে না। পুষ্যিদের খেতে দিয়ে তাকে আজ মায়ের প্রক্সি দিতে হবে।
বাবার সাথেও আজ মনে হয় আর কথা হবে না। খাওয়া সেরে চুপচাপ শুয়ে পড়াই ভালো। ক্লান্ত শরীরে ছোট আলোটা জ্বেলে চোখ বুজে শুয়েই ছিল পতি। ঘরের বড় আলোটা হঠাৎ কেউ জ্বালতেই সে ধড়মড় করে উঠে বসল। ঘরে ঢুকেছে বাবা স্বয়ং, পেছন পেছন ভাই ও সরমে উদয়। এখন তার অবশ্য ন্যাজ নাড়ছে, তার মানে মেঘলা আকাশে কিছুটা হলেও কালো মেঘ কেটেছে বলেই মনে হয়। বাবা বলল, চল কালকে সকালে আমরা গাড়ি নিয়ে কোথাও ঘুরে আসি। অনেকদিন হলো সবাই মিলে একসঙ্গে কোথাও যাওয়া হয়নি। তবে হ্যাঁ, বেশি দূরে তো যাওয়া যাবে না, কারণ লকডাউনের কারণে সন্ধ্যের মধ্যেই আমাদের বাড়ি ঢুকে পড়তে হবে। এখন চল, মাকে রাজি করাতে হবে। পতি ভাবল, মনে হয় বাবার হুইস্কির ডবল ডোজটা আজ ভালোই কাজ করেছে, নচেত বাবাকে এত লাফালাফি সাধারণত করতে দেখা যায় না। পাঁচজনের বিশাল ডেলিগেশন ঘরের মধ্যে হঠাৎ হুড়মুড়িয়ে ঢুকেছে দেখে হাতে ফোন ধরে ফেসবুক ঘাঁটতে থাকা মঞ্জুও বিছানা ছেড়ে তরবর করে উঠে বসল। প্রাথমিক খানিক না না চলার পর কিঞ্চিত মান অভিমানের পালা সাঙ্গ হলে সিদ্ধান্ত হলো যে কাল সকাল 7টায় বেরোনো হবে। প্রতিবেশী এক দরিদ্র পরিবারের বিধবা পাঁচির মাকে বললে সে কথা রাখে। দরকার অদরকারে বাড়িতে এসে রমার মাকে আর পুষ্যিদের দেখাশোনা করে, রান্না করে খেতেও দেয়। সে খুবই সৎ ও সরল ভদ্রমহিলা। পাঁচির বাবা চলে যাবার পর থেকে মহিলা একার প্রচেষ্টায় সংসার চালিয়ে পাঁচিকে লেখাপড়া শিখিয়ে অনেকটা পথ একাই নিয়ে এসেছে। সবই অবশ্য রান্না আর সেলাইয়ের কাজ করে। নেহাত শ্বশুরের ভিটেতে একখানা ঘর পেয়েছিল তাই, নচেত ওরা হয়তো ভেসেই যেত। পরের দিন সকালে রমার গত বছরের কেনা একটা পুরনো টাটা সুমোয় চেপে সবাই যখন হৈ হৈ করে বেরিয়ে পড়ল, তখন বাজে প্রায় সকাল 8টা। গন্তব্য জানা নেই যদিও, ঠিক হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এগোনো যেতে পারে। হংসেশ্বরী মন্দিরটা দেখা হয়নি, আজ একবার ঘুরে আসা যেতে পারে। চিঁড়ে মুড়ি, খই মুড়কি, প্যাকড স্ন্যাক্স, মিষ্টি, ফল, জল কি নেই সঙ্গে। বলা বাহুল্য, গাড়ির পেছনে পুষ্যিরাও এক লাফে উঠে পড়েছে। গাড়িতে জোরে ফিল্মি হিন্দি গান চালিয়ে রমা একটা পিকনিকের পরিবেশ রচনা করার চেষ্টা করলো বটে, কিন্তু কেঁচোর মুখে নুন ফেলল হঠাৎ তার হাত ফোনে আসা একটা খদ্দেরের কালান্ত ফোন। রমা গাড়িটা রাস্তার ধারে দাঁড় করিয়ে ফোনটা নিল বটে, কিন্তু তাকে খুব নিশ্চিন্ত দেখালো না। কেমন একটা অস্বস্তিতে ভুগতে লাগলো রমা। বিয়ের আগে 2 আর পরে 25, মোট 27 বছরে রমাকে চেনার অভিজ্ঞতা নিয়ে মঞ্জু জিজ্ঞেস করল, কি এক্ষুনি দোকান যেতে হবে বুঝি? হুম, বলে রমা গাড়িটা ঘোরালো। একজনের এক্ষুনি কিছু চেয়ার টেবিল লাগবে। ব্যাংক ইউনিয়নের সদস্যরা অফিসের বাইরে ইন্ডিয়া এক্সচেঞ্জ প্লেসের ফুটপাতে আজ বিকেলে ধর্নায় বসবে। সঙ্গে ওদের সর্বভারতীয় নেতারাও আছে। বড় জমায়েত হবে, 100-200 চেয়ার লাগবে।
কিছুক্ষণের মধ্যেই গাড়িতে চলতে থাকা লাড়ালাপ্পা হিন্দি গান বন্ধ হয়ে গেল। পুষ্যিরাও মুখ ভার করে সিটের নিচে মুখ গুজল। রানীমার সাথে দুই রাজপুত্রেরও মুখে নেমে এলো শ্রাবণের ঘনঘোর কালো মেঘ। রমাও থেকে থেকে শুকনো ঢোক গিলতে লাগলো। ওভারটেক করতে গিয়ে দু দুবার একটা মিনিবাসের গায়ে ঘষতে গিয়ে সে যাত্রায় গাড়িটা বেঁচে গেল। গাড়ি যখন দোকানের সামনে এসে নোঙর করলো, বেলা তখন প্রায় 11টা। রমার গাড়িকে দেখেই কাঁধে ঝোলা ব্যাগ নেওয়ার জন্যে জুনা 10-12 ব্যাংক ইউনিয়নের লোক গাড়িতে প্রায় ঝাঁপিয়ে পড়ল। ভাবখানা এইরকম যে গাড়ির ভেতরেই বুঝি চেয়ার টেবিল সাজানো রয়েছে। রমা তাদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে যতক্ষণে গাড়িটা পার্ক করে গাড়ি থেকে নামলো, গাড়ির ভেতরে ততক্ষণে কিন্তু ভিসুভিয়াসের অগ্নুৎপাত শুরু হয়ে গেছে। এদিকে গাড়ির দরজা খুলতেই পুষ্যিরা তাদের বেড়ানোর জায়গায় এসে গেছে মনে করে রাস্তায় নেমে বেজায় ডাকাডাকি আর নাচানাচি শুরু করে দিল। সেই ডাকে সাড়া দিয়ে প্রায় এক ডজন রাস্তার নেড়ির দল তাদেরকে ঘিরে ধরে উচ্চস্বরে কাওয়ালি জুড়ে দিল। এই উপদ্রবে বিরক্ত হয়ে ফুটপাতবাসী ঝুপড়িতে থাকা কিছু ছেলেপিলে একদল হয়ে কুকুরদেরকে ঢিল পাটকেল ছুটতে শুরু করলো। প্রতি দোকানের সামনে রাখা একটা বাঁশের তলতা তুলে তেড়ে যেতেই নেড়িগুলো একটু দূরে হাঁটলো বটে, কিন্তু তাদের চেঁচামেচি থামল না। সব মিলিয়ে সেখানে এক জগঝম্প চলতে থাকলো। রমা ততক্ষণে দোকানের গেট খুলে ফেলেছে। টাকা পয়সার লেনদেন সেরে ফেলে সে ততক্ষণে চালান লিখতে শুরু করে দিয়েছে। খদ্দেরকে একটা ম্যাটাডোর ভ্যান ডাকতে বলে সে পতিকে বলল গুদামে গিয়ে মাল দিয়ে দিতে। পতির সঙ্গে সঙ্গে এক পাল ব্যাংক থেকে আসা সংগ্রামী লোকজনও মিছিল করে চেয়ার গুদাম যাত্রা করল। রমা মঞ্জুকে গাড়ি থেকে নেমে দোকানে এসে বসতে বললে কি হয়, মঞ্জুর ভাবখানা অনেকটা ওই রেগে বলে মধ্যাহ্ন যাবে না তো যাবো না তো কখনোর মতো। সে এক গ্লাস জলও নিতে চায় না। সকাল থেকে কিছু খাওয়াও হয়নি। গাড়ি থেকে বার করে বাড়ি থেকে আনা খাবার সে খেতে চায় না। প্রায় ঘন্টাখানেক পরেও যখন পতি ফেরত এলো না, রমা নিশ্চিন্ত মুখে পতিকে ফোন করে যা শুনল তাতে তার প্রাণবায়ু প্রায় জিভের ডগায় উঠে এলো। সে গাড়িতে ফিরে গিয়ে মঞ্জুকে বলল, কপাল মন্দ, তোমাকে ক্যাবে চাপিয়ে দিচ্ছি, তুমি রোহানকে নিয়ে বাড়ি চলে যাও। আজ আমাদের কপালে মনে হয় বেড়াতে যাওয়া নেই। রাতে বাড়ি ফিরলে না হয় আমাকে ফাঁসিতে লটকে দিও। মঞ্জু ধীরে ধীরে গাড়ি থেকে নেমে এসে দোকানে ঢুকল। জানতে চাইল কি হয়েছে। রমা বলল, চেয়ার গুদামের সামনে অনেকক্ষণ ধরে ম্যাটাডোর ভ্যান পার্ক করে রাখতে দেখে পাড়ার ছেলেরা প্রথমে ঝগড়াঝাটি করে, শেষে গাড়ির চাকার হাওয়া খুলে দিয়েছে। ওদের রাস্তায় অনেকক্ষণ ধরে বল খেলা বন্ধ রাখতে হয়েছিল কিনা, তাই তাদের এই অদ্ভুত প্রতিবাদ।
এদিকে সমস্ত মাল গাড়ি থেকে খালি না করলে চাকা সারাইয়ের কাজও করা যাবে না, আর গাড়িও সেখান থেকে নড়ানো যাবে না। পতি যখন এইসব নিয়ে ব্যস্ত ছিল ততক্ষণে খদ্দের হয়ে গেছে। ব্যাংক ইউনিয়নের লোকেরা অধৈর্য হয়ে অন্য দোকানে মালের খোঁজে চলে গেছে, বলে গেছে পরে এসে টাকাটা ফেরত নিয়ে যাবে। পতিকে এখন এইসব চেয়ার ভ্যান থেকে রাস্তায় নামিয়ে একটা একটা করে গুদামে গুছিয়ে তুলতে হচ্ছে। ওরও তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আজ কার মুখ দেখে বেরিয়েছি জানি না। রমার গলাটা বেশ ভারী শোনালো। মঞ্জু দোকানে একটা চেয়ার টেনে বসে পড়ে রমাকে বলল, তুমি নিজে একবার সেখানে যাও, পতি বেচারা একা পড়ে গেছে। আমি ছোট ছেলেকে নিয়ে দোকানে আছি, আমরা বরং খাবারগুলো বার করে রাখছি, তোমরা ফিরলে একসাথে আগে আমরা খেয়ে নেব। আজ না হয় আমরা দোকানেই পিকনিক করব, বেশ এক নতুন মজা হবে, তাই না? রমা বুঝতে পারল না যে সূর্য আজ কোন দিকে উঠেছে, তবে এটা বুঝতে পারল যে এই নতুন সূর্যই এখন থেকে পূর্ব দিগন্তে উজ্জ্বল আলো ছড়াতে চলেছে। তার আলোকোজ্জ্বল প্রকাশে হয়তো পুরনো সূর্য এখন থেকে অনেকটাই ম্রিয়মাণ দেখাবে। তবে হ্যাঁ, দিনটা ভালো গেলেই হলো। দুপুরে দোকানে ঝামেলা মিটিয়ে সঙ্গে আনা বাড়ির খাবারের ডাব্বাগুলো শেষ করে সবাই ঠিক করলো এই অবেলায় আর কোথায় বা যাওয়া যায়, সিনেমা হলগুলো সব বন্ধ, বড়জোর বিকেলে একটু গঙ্গার ধারে আইসক্রিম খেতে যাওয়া যেতে পারে। রমা সবে দোকান বন্ধ করবে করবে করছে, এমন সময় এসে হাজির সেই নতুন খরিদ্দার সুমিত। সে গোসাবার কাজ নিয়ে আবার কথা বলতে চায়। সে জানালো যে গোসাবার কাজের জায়গার স্থান পরিবর্তন করতে হয়েছে। পার্টির চাপে লোকে বসত ভিটে ছেড়ে চলে যায়, আর প্যান্ডেল তো কোন ছাড়। তার অনুরোধ এই যে কাল একবারটি আর একবার কাজটা দেখে যেতে হবে। রমা তাকে পরিষ্কার জানিয়ে দিল যে অ্যাডভান্স 1 লাখ না পেলে কাজ দেখতে যাওয়া যাবে না। সুমিতের আকুতি এই যে তার কোম্পানি অবশ্য এইভাবে অ্যাডভান্স করতে রাজি নয়। এই নিয়ে বেশ কিছুক্ষণ কথা কাটে কাটে হওয়ার পর মঞ্জু হঠাৎ বলে উঠল, ঠিক আছে, কাল পতির সঙ্গে আমি যাব কাজ দেখতে। রমা এই কথা শুনে থতমত খেয়ে চুপ মেরে গেল। সে বুঝল আজ গিন্নিকে নিঃশব্দে নিশ্চয়ই কোনো সদাত্মা ভর করেছে। পাশে বসা রমা মঞ্জুর পশ্চাৎদেশে একটা পুটুস করে চিমটি কেটে তাকে চুপ করাবার চেষ্টা করেও বিফল হলো। মঞ্জু ততক্ষণ উঠে দাঁড়িয়ে সুমিতকে আগামীকাল যাওয়ার ব্যবস্থা করতে বলে দোকানের বাইরে এসে ফুটপাতে নেমে দাঁড়ালো। ভাবখানা এই যে এইবার দোকান বন্ধ না করে কোথাও যাও দেখি। এরপরে মনুষ্য ও মনুষ্যতরদেরকে টাটা সুমো নামক ক্যারাভানে তুলে নিয়ে শুরু হলো তাদের বহু প্রতীক্ষিত গঙ্গাযাত্রা। আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। কোনো এক সপ্তান্তের আসরে আবার দেখা হবে এই উপন্যাসের পরবর্তী পর্ব নিয়ে Nichhokgolpo চ্যানেলে। আজ তবে নমস্কার, টাটা।
Youarenotalone বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। youarenotalone2021wordpress.com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং youarenotalone21-এর লিঙ্কডইন প্রোফাইলে। প্রশ্ন থাকলে maomaoconsultants@gmail.com email করতে পারেন।